আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গ্রামীণ হাটবাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমি চলে এসেছি নাজিরপুর হাটে। এই নাজিরপুর হাটের আমার সামনে দেখছেন যে পাটের যে হাট, বেশ পাট আনাগোনা হয়েছে, পাট বিক্রয় হচ্ছে। তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই। দেখুন, এই হাটের ভেতর দিয়ে যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে, ঢালাই কাজ শেষ, সম্পন্ন হয়ে গিয়েছে। বেশ সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে আগামীতে হাট এখানে পরিচালিত হবে আশা করছি। এবং খুবই সুন্দর একটা পরিবেশ হচ্ছে। এই রাস্তাটার পিছনে যাদের অবদান তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়। আর আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই পাটের কি বাজার দর যাচ্ছে, একটু দেখাবো। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পেয়ে যায়। তো চলুন চলে যাব হাটের ভেতরে এবং বিক্রেতাদের নিকট কথা বলবো আজকে কি দাম তাদেরকে বলছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ,
কত দাম বলতেছে?
৩৮০০।
৩৮০০। এখনো বেচতেছেন না, মানে দাম মনে হচ্ছে আরো বাড়লো নাকি?
না।
আজকে কি খালি এগুলোই নিয়ে আসছেন?
হ্যাঁ, এই কটাই নিয়েছি আর কি।
এটাই কি সবথেকে ভালো কোয়ালিটি না এর থেকে ভালো আছে?
না না, ৪২০০ টাকা, ৪১০০ টাকা বিক্রি করি।
৪১০০ পর্যন্ত বিক্রয় হয়েছে আজকে। বাহ। কোন এলাকা থেকে আসছেন?
আমরা লাডুয়া থেকে।
লারুয়া।
নতুন বসতে পারি।
আচ্ছা আচ্ছা, তার মানে ওইদিকে পাটের কালার ভালো হয়েছে, পানি পাইছিলেন আগে নাকি আপনারা?
এবার সব দেশেই কালার পানি ভালো।
না, আমাদের এদিকে একদম বদ্ধ, মানে ওইভাবে পানি আমরা পাই নাই দেখতেছি।
না, আমার একটু ভালো এবার।
ওই যে ওই রকম কালচে কালারের পাট হয়েছে বেশিরভাগ, আপনাদেরগুলা সুন্দর হয়েছে দেখতেছি।
হ্যাঁ,
তাহলে কত বলছে? ৩৮০০ পর্যন্ত দামাদামি হয়েছে।
৩৮।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, বেচা কেনা করেন, দেখা যাক কি হয়।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। পাটের বেশ কয়েকটি কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটির ওপরে ভ্যারি করে দামগুলো নির্ধারণ করা হয়ে থাকে। First quality, second quality, third quality. তো এখন যে পাটটি আপনারা দেখলেন এই পাটটি ৩৮০০ টাকা পর্যন্ত দাম বলেছে, কিন্তু সে এখনো বিক্রয়ের জন্য সম্মত হয়নি। এই যে পাটটি দেখছেন, সে আশায় আছে হয়তো আরও কিছু টাকা বৃদ্ধি পাবে। আমি আরও কিছু লোকজনের কাছে যাব, তাদেরকে জিজ্ঞাসা করব যে আজকে কি বাজার যাচ্ছে, বিক্রয়ের কি পরিবেশ আমি দেখাবো। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত সাথে থাকবেন। কাকা, বেচা হয়ে গেছে? দেখছেন বেশ পাটের আমদানি হয়েছে, বেশ সুন্দর পাট বেচা কেনাও হচ্ছে।
বেচা হয়ে গেল? করে বেচলেন? ৩৮৫০। দেখলেন সুপ্রিয় দর্শক, ৩৮৫০ টাকা করে এই পাটগুলো বিক্রয় হয়ে গিয়েছে। আরও পাট আসছে কিন্তু হাটের ভেতরে। আজকে বেশ শোরগোল চলছে পাটের হাটে এবং দামও বেশ ভালো। আমি জানতে পেরেছি ৪১০০ টাকা পর্যন্ত নাকি বিক্রয় হয়েছে। দেখবো আরও একটু। আজকের হাটে পাটের বেশ আমদানি লক্ষ্য করা যাচ্ছে। এটা হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই নাজিরপুর হাট। ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে বাজারের?
এই তো দাদা, মোটামুটি ভালো, খারাপ না।
হ্যাঁ, পাটের আজকে দেখতেছি বেশ ভালো বাজার চলছে।
পাট 3700, 3800, 3900 ভাই এরকম।
৩৮৫০। শুনলাম একটা ৪১০০ টাকাও নাকি বিক্রয় হয়েছে, হাই কোয়ালিটি আর কি।
4100 টাকা আমি দেখি নাই ভাই। হ্যাঁ, 3900।
একজন বললো, আমিও দেখি নাই, ৩৯০০ পর্যন্ত দেখা যাচ্ছে আর কি।
জি।
প্রিয় দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির পাট কিন্তু আজকে দেখা যাচ্ছে হাটে। পানির যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা দূর হয়ে যাওয়ার কারণে এখন বেশ পাটগুলো চকচকে হয়ে হাটে আসছে আর কি। হয়ে গেল গাড়ি বেচা হয়ে গেল? কত করে বেচলেন?
৩৮৫০।
৩৮৫০। গাড়ি তাহলে একটু আগাইলেই বেচা হয়ে গেল। দেখলেন সুপ্রিয় দর্শক, এইরকমই কিন্তু দাম চলছে অ্যাভারেজ বাজার ৩৮৫০, ৩৯০০। সব থেকে ভালো কোয়ালিটিরগুলোর দাম হয়তো আরও একটু বৃদ্ধি পাবে। পাটের বাজার কিন্তু ঠিক থাকে না, কারণ হলো বিভিন্ন কোয়ালিটির পাট দেখা যায়, সেই কোয়ালিটি অনুসারে দামগুলো নির্ধারণ হয়ে থাকে। এই যে দেখছেন আমার সামনে আছে কত সুন্দর চকচকে কোয়ালিটির পাট, এগুলো কি দামে বিক্রয় হবে এটা জানতে হবে।
ফাঁকা আছে, কাছে ফাঁকা আছে, নিয়ে ফেলাতে টাকা লাগবে।
ওর ভাই কি দাম বলছে এগুলার?
3700 ভাই।
৩৭০০। আজকে ওপর বাজার কত জানতে পারছেন নাকি?
না, উপর বাজার সঠিক জানেন।
৩৮৫০ পর্যন্ত বেচা হওয়া দেখলাম। দেখুন পাটের হাটে আজকের পাট দেখে ভালো লাগছে।
কারণ হাটে যদি প্রোডাক্ট না আসে তাহলে কিন্তু হাট শূন্য শূন্য লাগে। তো আজকের হাটে বেশ সুন্দর পাটের আনাগোনা দেখা যাচ্ছে, বিক্রয় হচ্ছে খুব ধুমধামের সহিত, দামও বেশ সুন্দর রয়েছে। আপনারা দেখছেন নাজিরপুর হাটের সেই পাটের বিক্রয়ের কার্যক্রম। এইটি সম্ভবত বিক্রয় হয়ে গেছে, একটু জানার চেষ্টা করব। কাকা বেচা হলো কত করে? ৩৮.৫, ৩৮৫০। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখলেন এটা ৩৮৫০ টাকা করে বিক্রয় হয়েছে, এই মাত্র আমরা জানতে পারলাম। উনি যেখানে বিক্রয় করেছে সেখানে নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে। একজন খুদে বিক্রেতা। পাট বেচে কি কিনবে, ইলিশ মাছ নাকি? হ্যাঁ কাকা কোন এলাকার পাট এটা?
এটা কলম ইউনিয়নের
কলম ইউনিয়নের। আচ্ছা, আপনারা ওনার নদীর জাগ দিয়েছিলেন নাকি?
না বিলে?
বিলে ভালো পানি পাইছিলেন আগেই? পানি পাইছিলেন তো আপনারা, তাছাড়া এত সুন্দর পরিষ্কার হয় না তো। আমার এই দিককার পাট কিরম কালচে কালচে ভাব, বিলের পানি।
নদীর পানি, এই বিলের পানি, নদীর পানি ঢুকছে বিলে, সেই পানি।
হুম হুম হুম। ভাই এটা বেচা হয়ে গেছে কত করে? ৮২০, মানে ৩৮২০। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক এই গাড়িটিও পাটগুলো বিক্রয় হয়ে গেছে দেখছি ৩৮২০ টাকা করে। আজকের পাটের বাজার বেশ ভালোই লক্ষ্য করছি।
পাটের বাজার কত ৪,০০০ টাকা। নিয়ে যাও নে। এটা কত ধরা? কিসের দাম? মানুষের বানানো যাচ্ছে না। হ্যাঁ, কি দাম এটা? ৩২০০ টাকা দাও। হ্যাঁ, চার ধরা দেখে বেসো, আর নাহলে ওটা দিয়ে এসো কথা। হ্যাঁ, আমার এই গাড়িটা কিন্তু ৩৩০০ বেচবে কি ৩৪০০ বেচবে? আমার এক গাড়ি দেখেন তো, এই গাড়ি।